এই যে নগেন খুড়ো, চলে এসেছো সাত সকালে।
তা আসবো না কেন শুনি? তোরা তো সবাই জানিস বাপু, আমার মাছ অন্ত প্রাণ।
সে আর বলতে, রোজ এসে তোমার উৎপাত করা চাই চাই।
ওরে বেটা, উৎপাত কিরে, একটু দেখাশোনা করে নিতে হবে না? দেখি তোর মাছগুলো। আহা হা, পাকা রুই এটা।
হুম, ঘেটো না খুড়ো, অমন করে ঘেটো না, ছাড়ো ছাড়ো দেখি।
আ, এ বুঝি রাঘব বোয়াল, বেশ পেল্লাই তো। দেখি দেখি একটু।
হয়েছে হয়েছে, মাছগুলো ঘেটে একেবারে ঘ করে দেবে নাকি যত সব। যাও না খুড়ো, ওদিকে ওদের কাছে দেখো গিয়ে, চিংড়ি ইলিশ সব আছে।
তুই বেটা শিবু খুব লায়েক হয়েছিস রে, সকালবেলায় খদ্দেরের সাথে এমন ব্যবহার করিস।
তুমি খদ্দের না ছাই, রোজ এসে মাছ ঘাটবে, কখনো পয়সা দিয়ে মাছ কিনতে তো জীবনে দেখলাম না।
আহম্মক, মাছ বিক্রি করিস কিন্তু কিছুই জানিস না। মাছ ঘেঁটে যা মজা, পয়সা দিয়ে মাছ কিনে খেয়ে তা নেই।
যা কিপ্পন তুমি, মাছ কিনে খাবে নাকি কখনো তুমি?
তা ঠিক, পয়সা দিয়ে মাছ আমি জন্মেও কিনব না। তা লোকে তাতে কিপ্পন বলে তো বলুক, আমার বয়েই গেল।
সে আমরা সবাই জানি, কিন্তু রোজ এসে মাছের গায়ে হাত বোলাও কেন বলো তো?
সেই এক গোপন বিদ্যে শেখাবো কেন তোকে?
ও খুড়ো, তুমি আবার মন্ত্রতন্ত্র জানো নাকি? দেখো, রেগে মেগে ফস করে আমাকে বান মেরে দিও না।
ধুত্তুরি, আহম্মক কোথাকার, ওসব নয়, এ আমার পয়সা বাঁচানোর গোপন বিদ্যা।
সে আবার কেমন? ও খুড়ো, বলেই ফেলো না, জানোই তো গরিব মানুষ আমি, যদি দু চার পয়সা বাঁচে।
এত করে বলছিস যখন, তোকে শেখাবো সেই বিদ্যা। তবে হ্যাঁ, একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
আগে তোর এই তাগড়াই রুই মাছটার গায়ে ভালো করে হাত বোলাতে দে, তারপর বলবো।
ও, এই কথা, এই নাও এই নাও। কি যে করো মাছ ঘেটে, হাতে আসতে মাছের গন্ধ হবে তো।
আহা, সেটাই তো চাই, হাতে গন্ধ থাকুক মাছের। আর আমি যখন দুপুরে কাঁচা লঙ্কা মেখে পান্তা ভাত খাবো, তখন এই হাত শুকবো আর খাবো। আহা, পাকা রুই।
হ্যাঁ, তাতে কি? হাত শুকে কি লাভ?
আহা, এটাও বোঝে না গাধা কোথাকার। মাছের গন্ধ শুকে শুকে ভাত খাওয়া তো মাছ ভাত খাওয়াই হলো, এদিকে পয়সা খরচা করে মাছও কিনতে হলো না।
ওরে বাবা খুড়ো, এবার তুমি ক্ষমা দাও, এ জন্মে কম তো কিপটে দেখিনি, তবে তোমার মতো কেউ নেই। দাও দাও, পায়ের ধুলো দাও দেখি।
তুই মুখেই অত বড়াই করিস বিল্টু, কাজের বেলায় তো অষ্টরম্ভা।
কেন কি করিনি বল? কালকে তো বললাম এক ডুবে মাছ পুকুরে পৌঁছাবো, কেন করে দেখাইনি? আর সেদিন পাড়ার ফুটবল ম্যাচে বলেছিলাম ওই পূব পাড়াকে হারাবো, দুগোল দেইনি আমি?
হ্যাঁ ঠিক দিয়েছো বিট্টু দাদা, আমি নিজে খেলা দেখেছি।
না না, আমি ওসব কথা বলছি না। সব বিষয়েই তো তুই পাড়ার মুরব্বি, সে নারকেল পাড়াই হোক কিংবা দল বেঁধে জঙ্গল পরিষ্কারই হোক।
তাহলে আর কি চাই পল্টু দাদা? খামোকা তুমি পায়ে পা দিয়ে ঝগড়া করছো কেন?
আহা, আমি তো মানছি বিল্টু সব কিছুতেই সেরা, তবে সেরকম বুদ্ধির পরিচয় আর দিল কোথায়? সবই তো গায়ে গতরের পরিশ্রমের কাজ করে দেখিয়েছে।
ও এই ব্যাপার, তা কি করে দেখাতে হবে বল? করে দেখাচ্ছি তোকে।
এই রে, সেই কিপটে খুড়ো এদিকে আসছে রে, নির্ঘাত চা খাবে।
কেন, চা খেয়ে পয়সা দেয় না বুঝি?
না মানে সেরকম নয়, কিপটে হলেও খুড়ো মাগনা কিছু খায় না। তবে
এই যে রঘু, তা এমন আসা যাওয়ার জায়গায় একটা চায়ের দোকান না খুললে কি আর হচ্ছিল না? আহাম্মক কোথাকার।
ও খুড়ো, আবার আমাকে বকাঝকা করছো কেন? কি অন্যায় করেছি আমি?
হ্যাঁ তাই তো, চায়ের দোকান খুলে তো বেশ ভালোই করেছো, বেশ চা খেতে খেতে আড্ডা দেওয়া যায়।
কেন, চায়ের দোকান কি আমি খুলতে বারণ করেছি? তা যাদের পয়সা বেশি হয়েছে, উপচে পড়ছে, তারা খাক না, চা কত খাবে। তা বলে এই আসা যাওয়ার রাস্তায়?
তা রাস্তার পাশে খুলবো নাকি ওই মাঠ জঙ্গলে গিয়ে চায়ের দোকান খুলবো?
তা খোলো না সেখানে, কে বারণ করেছে শুনি? কিন্তু না, এই রাস্তার উপরেই খুলতে হবে।
তাতে অসুবিধাটা কি খুড়ো?
সে তুমি বুঝবে না বাপু। এই যে আমি এই পথ দিয়ে যাতায়াত করি, তা চায়ের দোকান দেখলে করে না একটু চা খেতে ইচ্ছে করে,
আর চা খেলেই ব্যাস।
পয়সা খরচ।
তা তুমি কোন দিন পুরো এক খুঁড়ি চা খাও বলো তো? এই ছোট ভাঁড়ের অর্ধেকেরও কম, তার যা পয়সা দাও তাতে এই মাটির ভাঁড়েরও খরচটাও ওঠে না।
পয়সা আমি হিসেব করে ন্যায্যই তো দেই, যতটুকু চা ততটুকু পয়সা। এই রইল এক টাকা, যতটা চা হবে হিসেব করে চা দে তো বাপু।
এক টাকা মাত্র? আচ্ছা দিচ্ছি তোমার চা, খেয়ে ধন্য করো আমাকে।
চাটা মন্দ খেলাম না, তবে একটু বেশি হলে ভালো হতো। না, চলি এখন, দাঁড়িয়ে থাকলে আবার চা খাওয়ার ইচ্ছে হবে।
দেখলে তো দাদা ভাইরা কেমন কেপ্পন এই খুড়ো, কত পয়সা ওনার। এর কাছ থেকে পয়সা বার করা চারটিখানি কথা নয়।
ব্যাস, তাহলে ভালোই হলো। বিল্টু বুদ্ধি করে এই কিপটে খুঁড়োর থেকে একটা ভোজের ব্যবস্থা করতে পারে কি না, তাহলেই বুঝবো বলে আর বুদ্ধি দুটোতেই সেরা।
ও, এই ব্যাপার, এ তো খুব সোজা। ওই বুড়োর থেকে টাকা আদায় করা কোনো ব্যাপার না।
যত সোজা ভাবছো অত সোজা না, বুড়োর এই এত পয়সা, কিন্তু তা হাত দিয়ে গোলবার নয়। আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা আদায় করতে হবে না, ওনার বাড়িতে একটা খাওয়ার ব্যবস্থা হলেই হবে।
ওই যে মাছওয়ালা শিবু বলছিল যে খুড়ো নাকি রোজ বাজারে গিয়ে মাছের গায়ে হাত বোলায়, কিন্তু মাছ কেনে না, হাতে মাছের গন্ধ শুকেই ভাত খায়।
তবেই তো বলছি এ বুড়ো হাড় কেপ্পন, তবে মাংনা কিছু নেয় না।
হুম, খুড়ো মাছ খেতে বড় ভালোবাসে বোধহয়। একটা উপায় পেয়েছি, শোন সবাই।
এই তো খুড়ো এসে গেছো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
বাবা, তোর হলো কি? অন্যদিন তো আমায় দেখলেই মুখখানা বাংলার পাঁচ হয়ে যায়, আজ এত আদিক্ষেতা কেন বাপু?
না না, কি যে বলো, তোমার মতো মাছের সমজদার আর কজন আছে বলো তো?
তোর মতলবটা কি বলতো? কায়দা করে মাছ গোছানোর ধান্দা বুঝি? ওসব কিন্তু হচ্ছে না।
না না, কি যে বলো, মাছ তো সবাই কেনে, তবে তোমার মতো মাছকে ভালোবাসে কজন?
কি বলতে চাস বল দেখি।
এ এই একখানা বড় পাকা রুই আজ তোমাকে দেব। এই মাছটা দেখো, রেখে দিয়েছি তোমার জন্য।
বলিস কি রে, তোর ব্যাপারখানা কি রে? ফস করে আবার টাকা চেয়ে বসবি নাকি?
না না, তোমার থেকে টাকা নিলে যে আমার নরকেও ঠাঁই হবে না। তুমি হলে ভালো মাছের সমজদার, রোজ তুমি আসো আমার দোকানে, তাই আজ ভাবলাম একদিন তোমাকে একটা মাছ দেই।
আমাকে কি ভিখারি পেয়েছিস নাকি? মাগনা আমি কোনো কিছু নেই না।
তাহলে তোমার বাগানের এক কাঁদি কলা দিও, তাতে তো তোমার খরচা নেই।
হুম, তা দিতে পারি। তাহলে দে, মাছটা নিয়ে যাই।
ও খুড়ো, এক কাপ চা খাবে নাকি?
না না বাপু, আজ আমার সময় নেই, আজ তাড়া আছে।
বাহ, বেশ বড় মাছখানা তো, কিনলে বুঝি?
আমার তো আর পয়সা বেশি হয়নি যে মাছ কিনে খাবো, আর তোর এত না জানলেও চলবে। সারাদিন দোকানে বসে বসে সারা দুনিয়ার লোকের সাথে পঞ্চায়েতি।
ঠিক আছে ঠিক আছে, বুঝেছি সব।
তুই বুঝলি কি না বুঝলি তাতে আমার বয়েই গেল, খালি আমার মাছের দিকে নজর। ছ্যা।
খুড়ো, ও খুড়ো, বলি গেলে কোথায়?
খুড়ো, ও খুড়ো।
বলি হয়েছেটা কি? কি হয়েছে? তোরা কারা? আমার বাড়িতে এসে চিৎকার করে সারা পাড়া মাথায় করছিস কেন?
সাংঘাতিক কাণ্ড খুড়ো,
হ্যাঁ খুড়ো, বিশাল ব্যাপার।
ও, তোরা দুটো সেই চায়ের দোকানের ছোঁড়া দুটো না? কি চাই কি?
প্রচুর লোক আসছে।
আসছে আসুক, লোক আসছে আসবে, যেখানে যাবার যাবে, তাতে আমি কি করব?
উফ, তুমি বুঝছো না, তোমার শ্বশুর বাড়ির সব লোক আসছে।
আমার শ্বশুর বাড়ির লোক মরতে আমার বাড়ি আসবে কেন?
সে আমরা কি জানি, তুমি নাকি সবাইকে নিমন্ত্রণ করেছো। তোমার জ্ঞাতি গোষ্ঠী শ্বশুর বাড়ির লোক সবাই আসছে। তারা নাকি খবর পেয়েছে এই পেল্লায় একটা মাছ কিনে এনেছো তুমি।
হায় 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 হায়, মাছ আনার খবরটা চাউর হলো কি করে? আর এত লোকেদের জানালো কে?
হায় হায় হায়, কি হবে এখন? এ তো অনেক খরচের ধাক্কা।
বেশ কয়েকজন তো প্রায় এসেই পড়েছে, চায়ের দোকানে তোমার বাড়ি কোথায় জিজ্ঞাসা করছে।
আমরা ভাবলাম তোমাকে আগে এসেই জানাই, যদি কিছু সুরাহা হয়।
কি হবে এবার? এত লোক এলে তো এদের খাওয়াতে হবে, তার মধ্যে আবার শ্বশুর বাড়ির লোক, না খাওয়ালে যে মান সম্মান আর থাকবে না।
তাও তো বটে, দেখো কি করবে।
তোমাকে খবরটা দেওয়া আমাদের কর্তব্য, কিপটে বলে তো একটা সম্মান আছে তোমার। ঠিক আছে আসি, চলো রে পল্টু।
ও মা, তোরা যাবি কি? একটা উপায় করে দে, না হলে যে আমার বিস্তর টাকা খরচ হয়ে যাবে। একখানা মাছ পেয়েছি মাগনায়, সেটাও তো এদের ভোগে চলে যাবে, সঙ্গে অন্য সব।
আমরা আর কি করব বলো, তোমাকে খবরটা দিলাম এই যা।
একটা কিছু কর বাবা তোরা।
সে একটা উপায় করা যায়, তবে মাগনায় কিছু হবে না।
আমাকে বিপদের দিনে পেয়ে তোরা আমার টাকা নিবি ভেবেছিস?
ঠিক আছে, তাহলে আসি। চাওয়ালা চা খাইয়ে কিছু লোক আটকে রেখেছে, তোমাকে সাবধান করে দিতে এলাম। ভালো মানুষের আর দিন নেই। চল রে।
না না, যাস না, শ্বশুর বাড়ির লোক এলে আতিথেয়তা না করলে গিন্নি আর আস্ত রাখবে না। কিছু একটা কর। আচ্ছা, তোরা কি চাস বল?
বেশি কিছু না, আমি পল্টু আর ওই চায়ের দোকানের দাদাকে পেট ভরে মাছ ভাত খাওয়াতে হবে, সঙ্গে চাটনি আর মিষ্টি।
ওরে বাবা, ওরে বাবা, তোদের ফিরিস্তি শুনেই তো অক্কা যাব মনে হচ্ছে।
তাহলে থাক, যারা আসছে তাদের ঠিকানা বুঝিয়ে পাঠিয়ে দেই।
না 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 না, আচ্ছা আচ্ছা, তোরা যা চাইছিস তাই হবে। আজ যে কার মুখ দেখে উঠেছিলাম কে জানে, এখন আমাকে উদ্ধার কর তোরা।
তুমি নিশ্চিন্তে থাকো, আমি সবাইকে তুমি অসুস্থ বলে বাড়ি পাঠিয়ে দেব। তবে খাওয়ানোর কথাটা মনে রেখো কিন্তু, ফাঁকি দিলে চলবে না।
না না, ফাঁকি দেব কেন? আমি কিপটে হলেও এক কথার মানুষ। ওই শিবুকেই ধরতে হবে। বিনে পয়সায় মাছ দিয়ে মনে হয় সবাইকে খবরটা ওই রটিয়েছে। হতভাগা মেছো একটা।
সে আমরা কি করে বলবো বলো? আচ্ছা তুমি গিয়ে আমাদের জন্য রান্নার ব্যবস্থা করো দেখি, আমরা সব ম্যানেজ করছি। কিপটে খুড়োকে আচ্ছা যা হোক করে খাবড়ে দেওয়া গেছে।
খরচের ভয়ে হয়তো এতক্ষণে চাদর মুড়ি দিয়ে বিছানা নিয়েছে, তবে আমাদের ভোজটা কিন্তু পাক্কা।
এবার বল, আমার বুদ্ধি আছে সেটা মানবি তো?
হ্যাঁ রে ভাই, তোর জবাব নেই।